Hello everyone, আমি রিমি। আমার রোজনামচার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের এই রোদ ঝলমলে ওয়েদার দিয়ে ভিডিওটাকে শুরু করছি। তাহলে চলো আজকের রেসিপি কি দেখে নেওয়া যাক। আজকে বানাবো হচ্ছে বিউলির ডাল। এখানে বিউলির যেই ডালটা নিয়েছি সেটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে 6 থেকে 7টা সিটি মেরে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই দিকে লাগবে হচ্ছে ডালটাতে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সাথে আছে হলুদ, জিরে গুঁড়ো আর আছে হচ্ছে আদা বাটা। তাহলে চলো এবার রান্নাটাকে শুরু করা যাক। আমি এখানে আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম, তোমরা চাইলে বেটেও নিতে পারো। এইদিকে গ্যাস অন করে কড়াইটাকে বসিয়েও দিয়েছি আর তাতে কিছুটা পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দেব আর দিয়ে যেই গোটা মশলাগুলো রয়েছে সেটা আমি ফোড়নে দিয়ে দেব। শুকনো লঙ্কা আর তেজপাতাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন যেই গোটা জিরেটা রয়েছে সেটাও দিয়ে নেব আর দিয়ে যখন এটার থেকে ভাজার গন্ধটা বেরিয়ে যাবে তখন যেই গ্রেট করে রাখা আদাটা রয়েছে সেটাও আমি দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে ডালটার মধ্যে আমি হলুদটাকে মিক্স করে দিয়েছি, দিয়ে এবার ডালটাও আমি কড়াইতে দিয়ে দেব। হলুদের সাথে ডালটাকে বেশ কিছুক্ষণ ধরে ফোড়নের সাথে ফুটিয়ে নিয়ে যেই এখানে জিরে গুঁড়োটা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে ব্যাস নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের আমাদের বিউলির ডাল। গরমের দিনে পেট ঠান্ডা রাখতে এইভাবে একবার সাবেকি পদ্ধতি বিউলির ডাল বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি হতাশ হবে না, খুবই ভালো খেতে হয় এই ডালটা। আর বিউলির ডালের সাথে আলু পোস্ত হবে না, তাহলে তো সেটা জমবেই না। তো আজকে আমার দুপুরের মেনুতে আলু পোস্তও ছিল। আর আলু পোস্তের ভিডিওটা এখনও পর্যন্ত যারা যারা দেখোনি ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্লিজ লিঙ্কে ক্লিক করে ভিডিওটা একবার চেক করে নিও। আর যদি আজকের এই ডালের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।